Welcome বন্ধুরা, Taj World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি নতুন টপিক এবং নতুন আপডেট নিয়ে চলে এসেছি। যারা finopaymentsbank নিয়ে কাজ করছেন বা ফিনো বিসি এজেন্ট সিএসপি নিয়ে কাজ করছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটটি কী রয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরেই বুঝতে পারবেন। এবং যারা নতুন বিসি বিসি এজেন্ট আইডি বা সিএসপি ফিনো নিতে চাইছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কি কি ডকুমেন্টস লাগবে আমরা বলে দিব হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং আরেকটি ভিডিও বানানো আছে, সেই ভিডিওটা আপনারা দেখুন এই চ্যানেলে। আর এই অনলাইন যাবতীয় ক্ষেত্রে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, কারণ এই অনলাইনের আপডেট আপনারা পেতে পারেন এই চ্যানেলে। তো নতুন আপডেট যেটি এসছে যে আপনি একটি মার্চেন্ট হিসাবে সিএসপিতে যখন ফিনো সিএসপি যখন খুলেছিলেন গত এক বছর দু বছর বা কোনো কেউ যদি পাঁচ বছর ধরে কাজ করছেন, তো একটা জিনিস ছিল যে আগেকার দিনে আগে প্রথমে ফিনোতে সেরকম সব ধরনের অ্যাকাউন্ট কিন্তু ওপেনিং হতো না। তো এখনকার দিনে এই দু হাজার চব্বিশ সালে এখন কিন্তু minor account, sub savings account, current account এই সব ধরনের অ্যাকাউন্ট কিন্তু খুলছে আর এবং ভালো একটা সার্ভিসও দিচ্ছে, কারণ এটিএমও পাচ্ছে কাস্টমার এবং সমস্ত ধরনের অনলাইন সার্ভিসও পাচ্ছে। এখন কিছু যারা মার্চেন্ট আছেন তারা অবশ্যই এই ধরনের কিট দেখেছেন। এটা কিট হচ্ছে কারেন্ট অ্যাকাউন্টের। এই কারেন্ট অ্যাকাউন্ট ফিনোতে ভালো একটি সার্ভিস দেয়। তো কারেন্ট অ্যাকাউন্ট চলে এসছে, মার্চেন্টরা কাস্টমারদের অ্যাকাউন্ট খুলুন কারেন্ট অ্যাকাউন্ট। এই সমস্ত ধরনের স্যালারি অ্যাকাউন্ট চলে এসছে ফিনোতে, কিছু এই ধরনের অ্যাকাউন্ট আরও রয়েছে ফিনোতে। তো ফিনো অ্যাকাউন্টের দিকে এটা আপডেট আপনারা অনেকেই হয়তো জানছেন। এবং নতুন যেটি আপডেট আপনাদেরকে বলে দিই যে কোনো কাস্টমার আপনার সিএসপিতে একটি অ্যাকাউন্ট যদি খুলে, সেক্ষেত্রে কিন্তু ওই সে নিজের অ্যাকাউন্ট কোনো লোনের ক্ষেত্রে বা কোনো একটা কাস্টমার কোনো দোকানে একটি মোবাইল বা কোনো একটি ডিভাইস বা কোনো ফ্রিজ যে কোনো একটা কিছু কিনবে কিস্তির মাধ্যমে বা লোনের মাধ্যমে কোনো কোম্পানি দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু ফিনো পেমেন্টস ব্যাংকের ফিনো ব্যাংকের কিন্তু সেরকম অ্যাকাউন্ট নিত না। কোথাও কোনো কোম্পানি বা কোনো দোকানদার ফিনো ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু নিত না, তখন কি গ্রাহ্য হতো না ফিনোতে, মানে লোনের টাকা ওটাতে ক্রেডিট হতো না। আজকে ভিডিওটা হচ্ছে দুই তারিখ দুই পাঁচ, মানে দুই মে মাসের দু হাজার চব্বিশ সালে এই ভিডিওটা হচ্ছে। এবং আজকের নতুন আপডেট যে ফিনো আপনারা যে সিএসপি আইডিতে অ্যাকাউন্ট যে খুলছেন কাস্টমারদেরকে আজকে থেকে আপনারা প্রত্যেক কাস্টমারকে জানিয়ে দেন বা আপনার দোকানে একটি ব্যানার লাগিয়ে দেন বা প্রিন্ট আউট করে একটি লাগিয়ে দেন যে যতগুলো কাস্টমার আছে তারা নিজের অ্যাকাউন্ট আজকের পর থেকে সমস্ত কিস্তিতে বা সমস্ত লোনের মাধ্যমে দিতে পারবে অ্যাকাউন্ট। ধরে নেন কোনো কাস্টমার যদি একটি দোকানে মোবাইল কিনবে, সেই মোবাইলটি যদি কিস্তিতে বা লোনে কিনে কাস্টমার, সেক্ষেত্রে নিজের ফিনো ফিনো ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু দিতে পারবে। এটা একটা ভালো দিক মার্চেন্টদের, কাস্টমারদের সমস্ত ধরনের এটা একটা ভালো আপডেট, তাই আপনারা জেনে রাখুন।
আর ফিনোতে আপনারা হয়তো এর আগে শুনেছিলেন যে আরবিআই লাইসেন্সের জন্য অ্যাপ্রুভ করেছিলেন ফিনো স্মল ফাইন্যান্স হওয়ার জন্য। তো খুব শীঘ্রই ফিনো স্মল ফাইন্যান্স হয়ে যাচ্ছে, আপনারা অপেক্ষা করছেন, আমরা অপেক্ষা করছি ফিনো স্মল ফাইন্যান্স হয়ে যাওয়ার। এবং দু হাজার চব্বিশ সালে ফিনোতে চেকবুক সিস্টেম, মানে যারা চেক দিয়ে টাকা তুলে, এই ধরনের কিছু একটা সিস্টেম আসতে চলেছে। তো গত এক বছরের মধ্যে হয়তো এই সিস্টেমটা শুরু হবে, কিছু কিছু শোনা যাচ্ছে। তাই আপনারা ফিনো নিয়ে যারা কাজ করছেন, এই নতুন আপডেট আপনারা শুনে রাখুন। যাদের লোনের জন্য যারা অ্যাকাউন্ট দিতে পারছিলেন না ফিনোতে কাস্টমার, যে কাস্টমার আপনারা জানিয়ে দেন যে লোনের জন্য দিতে পারে কাস্টমার, মানে কোনো কোথাও থেকে লোন নিবে সেক্ষেত্রে সে ফিনো ব্যাংকের অ্যাকাউন্ট দিতে পারে। কোনো সরকারি প্রকল্প যদি কোনো টাকা ঢুকে সেক্ষেত্রেও ফিনো পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্ট দিতে পারে। কোনো কিস্তি যদি কোনো দোকানদার কোনো কিস্তি করে সেক্ষেত্রেও ফিনো ব্যাংকের অ্যাকাউন্ট দিতে পারে। এই ছিল নতুন আপডেট ফিনো ব্যাংকের। তো ফিনো পেমেন্টস ব্যাংক যারা সিএসপি আইডি নিতে চাইছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। যদি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।